Kekar saatkahon সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ বানাচ্ছি সজনে পাতার ভর্তা। মায়ের কাছে গেছিলাম, মা একদম তরতাজা সজনের পাতা দিয়েছে, সেটা দিয়েই করব আজকে ভর্তা। তাহলে সঙ্গে থাকো, কিভাবে করছি আমি সজনে পাতার ভর্তা দেখে নিই। খুব সুন্দর মা শাকগুলো,
হ্যাঁ, খুব সুন্দর।
Thank you. সজনে পাতার ভর্তা করার জন্য এখান থেকে সজনে পাতাগুলোকে খুব সুন্দর করে ডান্ডি থেকে আমি সব পাতাকে ছাড়িয়ে নিচ্ছি। সমস্ত পাতা আমার ছাড়ানো হয়ে গেছে। পাতার কালারটা দেখেছো কত সুন্দর, একদম ফ্রেশ পাতা। পাতাগুলোকে খুব সুন্দর করে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি, জল ঝরিয়ে নিয়েছি পাতার। এখন একটা প্যানে তেল গরম করে ফোড়নে দিয়ে দিচ্ছি রসুন, উড়দ ডাল, ছোলার ডাল, আর দিয়ে দেবো জিরে ফোড়ন, আর দিয়ে দিচ্ছি কটা কাঁচা লঙ্কা চিড়ে। বেশ, ফোড়নটা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। সুন্দর একটা গন্ধ বেরিয়ে এলে ফোড়ন থেকে তখন এর মধ্যে দিয়ে দেব কারি পাতা। কারি পাতাটাও ফোড়নের সঙ্গে আরেকবার একটু সুন্দর করে ভেজে নিতে হবে। কারি পাতার থেকে বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসছে। এখন এর মধ্যে দিয়ে দেব সজনের পাতা, আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, হলুদ। ব্যাস, আর কোনো কিছুর প্রয়োজন নেই। এখন এটাকে সুন্দর করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। আর পাতা যেহেতু খুব বেশি জালের প্রয়োজন হয় না, একদম অল্প জালেই পাতাটা হয়ে যায়। আর আমি না এর আগেও একবার তোমাদের সঙ্গে সজনে পাতার ভর্তা শেয়ার করেছিলাম, বাট সেটা একটু ভিন্ন ধরনের ছিল, এটা একটু ভিন্ন ধরনের। তবে দুটোর টেস্টই খুবই সুন্দর, দুটোর টেস্ট একটু আলাদা, বাট খেতে দুটোই খুব টেস্টি হয়। তোমরা কিন্তু দুটোই ট্রাই করে দেখতে পারো। সজনের পাতা ভীষণই উপকারী একটা শাক, আর যাদের সুগার আছে তাদের জন্য তো একদম বেস্ট বলতে পারো। স্বাদকে ব্যালেন্স করার জন্য একটু চিনি দিয়ে দিয়েছি। ব্যাস, এখন নেড়ে চেড়ে নিলেই আমার সজনে পাতা ভাজাটা কিন্তু হয়ে যাবে। যাদের সুগার আছে তারা কিন্তু এটাকে পাউডার করেও খেতে পারো। খুব উপকারী এটা একটা শাক, সবার জন্যই উপকারী। সবুজ শাক মানেই উপকারী। ভাজা আমার হয়ে গেছে, এটাকে ঠান্ডা করে নেব। শাকটা না পুরো ঠান্ডা হয়ে গেছে, দেখো আমি হাতেই ধরতে পারছি। এখন হাতের সাহায্যেই পুরো শাকটাকে আমি চপারের মধ্যে নিয়ে নেব।
সব শাক আমি চপারে দিয়ে দিয়েছি। এখন একটা শুকনো লঙ্কা আগে ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। ভর্তার সঙ্গে শুকনো লঙ্কা না হলে ঠিক জমে না, ভর্তার সেই টেস্টটা মনে হয় না, তাই না? দেখো খুব সুন্দর করে আমি পেস্ট করে নিয়েছি। এখন এগুলোকে একটা লাড্ডুর আকারে ধারণ করে নিচ্ছি। এটা না খেতে কিন্তু গরম ভাতের সঙ্গে সত্যি বলছি ভীষণ ভীষণ টেস্টি হয়, তোমরা কিন্তু অবশ্যই করবে। দেখো একদম হারা হারা লাড্ডু, দারুণ লাগছে না দেখতে? দেখো খুব সুন্দরভাবে আমি প্লেটিংটা করে নিয়েছি, দেখতে দারুণ লাগছে না? খেতেও হয়েছে কিন্তু খুব সুন্দর। তোমরা কিন্তু অবশ্যই একবার করে খেয়ে দেখবে, এত ভালো হয়েছে না খেতে কি বলবো। আর আমার বানানো ওই Varta তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্টস করতে কিন্তু ভুলো না। তাহলে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আরেকটি ব্লগে।